আবারও উত্তপ্ত রাজধানী ঢাকা। আওয়ামী লীগের মিছিল সংগঠিত হচ্ছে বিভিন্ন এলাকায়। পুলিশের গ্রেপ্তারের পরেও সংখ্যা বাড়ছে। তাহলে কি এবার বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের ছায়া দেখা যাচ্ছে?
আওয়ামী লীগ বুলেটের থেকেও গতিতে কিন্তু বাংলাদেশে কিন্তু প্রকাশ করছে, শুধু এটাই না, আপনার জাতিসংঘের সামনে কিন্তু আজ রোজ শুক্রবার আওয়ামী লীগের এই বিক্ষোভ মিছিল কিন্তু পালন করা হচ্ছে। আর জাতিসংঘের মিছিল পালন করা হচ্ছে। আর বাংলাদেশ আর ঢাকার ভিতরে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের এই বিক্ষোভ মিছিল পালন করা হচ্ছে।
বর্তমানে রাজনৈতিক সংকটে অন্তর্বর্তী সরকার। একদিকে জামাত, বিএনপি, এনসিপির সমীকরণ, অন্যদিকে সরকার টালমাটাল উপদেষ্টাদের বক্তব্যে, সাথে আইন শৃঙ্খলার অবস্থা জীর্ণ।
আর কদিনই বা আছেন, আমাদের এখন যাওয়ার সময় হয়েছে, যে কোনো সময় আমাদের চাকরি নট হয়ে যাবে। একদিন হয়তো ঘুম থেকে উঠে শুনবো স্যার নেই, উপদেষ্টা স্যার পদত্যাগ করলে আমাদেরও দায়িত্ব নেই। অন্তর্বর্তী সরকারের একজন প্রভাবশালী উপদেষ্টা তার একান্ত সচিবকে এসব কথা বলেন। শুধু তিনিই নন, বেশ কয়েকজন উপদেষ্টার দপ্তরে অনিষ্পন্ন সংস্কার কাজ দ্রুত নিষ্পত্তি করতে তাড়া দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন দায়িত্বশীল কর্মকর্তারা।
দুই উপদেষ্টাকে গত কয়েক সপ্তাহ ধরে এক ধরনের ওএসডি বা নিষ্ক্রিয় করে রাখা হয়েছে। মানে তাদের মন্ত্রণালয় আছে, কিন্তু তাতেও পরিস্থিতি নিজের অনুকূলে আনতে পারেননি তিনি। আবার মিত্র তিনটি রাজনৈতিক দল থেকে আলাদা আলাদা অভিযোগ আসায় কারটা রেখে কারটা বাদ দিবেন তা নিয়ে অধ্যাপক ইউনূস পড়েছেন বিপাকে।
রাজনৈতিক দলগুলোর চাপ, উপদেষ্টাদের অভ্যন্তরীণ অস্বস্তি আর বড় নীতিগত সিদ্ধান্তের বিতর্ক, এই ত্রিমুখী চাপে উপদেষ্টা পরিষদে এখন বিদায়ের সুর বেশ জোরালো। সামনে অক্টোবর শেষ হয়ে নভেম্বর আসছে, আর নির্বাচনের তারিখ যত ঘনিয়ে আসছে এই অস্থিরতাও ততই বাড়তে থাকবে বলে মনে হচ্ছে।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু সামনে আরেকটি বিক্ষোভ মিছিল কিন্তু দেখতে পাচ্ছেন, আর যেখানে তারা এই স্লোগান দিচ্ছে, ইউনুস তুই স্বৈরাচার, এই মুহূর্তে বাংলাদেশ, ইউনুস তুই দেখে যা, আসছে তোর বাপেরা রাজপথে। এই স্লোগান কিন্তু বর্তমান দিয়ে যাচ্ছে অন্তর্বর্তী সরকারকে কেন্দ্র করে বর্তমান আওয়ামী লীগের এই ত্যাগী নেতাকর্মীরা। আর বর্তমান কিন্তু এটাই প্রকাশ করছে যে আওয়ামী লীগ বুলেটের থেকেও গতিতে কিন্তু বাংলাদেশে কিন্তু প্রকাশ করছে, শুধু এটাই না, আপনার জাতিসংঘের সামনে কিন্তু আজ রোজ শুক্রবার আওয়ামী লীগের এই বিক্ষোভ মিছিল কিন্তু পালন করা হচ্ছে। আর জাতিসংঘের মিছিল পালন করা হচ্ছে। আর বাংলাদেশ আর ঢাকার ভিতরে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের এই বিক্ষোভ মিছিল পালন করা হচ্ছে। আর ছোট থেকে আর বড় সমাবেশ পালন করা হচ্ছে। তার মানে এটাই কিন্তু ইঙ্গিত করছে যে আওয়ামী লীগ আসলে রকেটের থেকেও, আসলে বুলেট নয়, রকেটের থেকেও তীব্র গতিতে কিন্তু আওয়ামী লীগ কামব্যাক করছে। এইটারই কিন্তু বহিঃপ্রকাশ কিংবা আকার ইঙ্গিত কিন্তু দেওয়ার চেষ্টা করা হচ্ছে। প্রতিনিয়ত রাজপথে আওয়ামী লীগের এই ত্যাগী নেতাকর্মীরা।
আবারও উত্তপ্ত রাজধানী ঢাকা। আওয়ামী লীগের মিছিল সংগঠিত হচ্ছে বিভিন্ন এলাকায়। পুলিশের গ্রেপ্তারের পরেও সংখ্যা বাড়ছে। তাহলে কি এবার বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের ছায়া দেখা যাচ্ছে? বর্তমানে রাজনৈতিক সংকটে অন্তর্বর্তী সরকার। একদিকে জামাত, বিএনপি, এনসিপির সমীকরণ, অন্যদিকে সরকার টালমাটাল উপদেষ্টাদের বক্তব্যে, সাথে আইন শৃঙ্খলার অবস্থা জীর্ণ। অক্টোবরে জুলাই সনদ ঘোষণার পর প্রকাশ্যে এলো অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুসকে সমর্থন দেওয়া রাজনৈতিক দলের মত পার্থক্য। এই আবহে নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগ বহু জায়গায় তাদের ঝটিকা মিছিল সম্পন্ন করেছে। রাজধানীর মগবাজার, যাত্রাবাড়ি, বনানী, রামপুরা, আদিমপুর, মহাখালী সব জায়গায় একসাথে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। পোস্টার, মঞ্চ, মাইক ব্যতীত শুধু ব্যানার আর জয় বাংলা স্লোগান। ঝটিকা মিছিলগুলিতে থাকে 50 জন থেকে শুরু করে 200 জন। একটি এলাকায় 10 থেকে 15 মিনিটের বেশি স্থায়ী হয় না এই মিছিল। প্রতিটি মিছিলের খবর পৌঁছে যাচ্ছে সামাজিক মাধ্যমে। আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলকে কেন্দ্র করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ঘোষণা করেছিল, এই ঝটিকা মিছিল থেকে কোনো কর্মীকে গ্রেপ্তার করতে পারলে পুলিশ সদস্য পাবেন 5000 টাকা। ঘোষণার শুরুতে পুলিশ গ্রেপ্তারিতে উৎসাহ দেখালেও সময়ের সাথে সাথে সেই উৎসাহ হারিয়ে যায়। তারপর ডিএমপি কমিশনার নির্দেশ দেন, যে এলাকায় মিছিল হবে সেই এলাকার কর্মকর্তাদের জবাবদিহি করতে হবে। 18ই অক্টোবর 6টি আন্তর্জাতিক মানবাধিকার যৌথ চিঠি দেয় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে। চিঠিতে উল্লেখ করা হয়, আওয়ামী লীগের ওপর দেওয়া নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। চিঠির 24 ঘন্টা পার হওয়ার আগেই আওয়ামী লীগের ঝটিকা মিছিল শুরু হয়ে যায়। কেউ কেউ মনে করছেন এটি এক ধরনের রাজনৈতিক উপস্থিতি জানানোর কৌশল। আন্তর্জাতিক মহল এখন মানবাধিকার ও রাজনৈতিক স্বাধীনতার পক্ষে সরব, তা বুঝতে পেরেছে আওয়ামী লীগ। এই সুযোগটিকে কাজে লাগিয়েছে আওয়ামী লীগ। দমননীতি মোকাবিলা করে গণতান্ত্রিক আন্দোলনের পথে লড়াই করার কথা বলছে আওয়ামী লীগ। আশ্চর্যের বিষয় হলো, নিষিদ্ধ ঘোষণা হওয়া আওয়ামী লীগের মিছিলকে সমর্থন করছেন সকলে। মিছিল প্রতিহত করার চেষ্টা করছেন না কেউ। মিছিলে মানুষের উপস্থিতি চোখে পড়ার মতো। রাস্তায় উপস্থিত থাকা বহু মানুষ এই মিছিলে অংশগ্রহণ করেন। বাসের যাত্রীরা জয় বাংলা স্লোগান দিচ্ছেন। এমনকি আওয়ামী লীগের মিছিলে অংশগ্রহণকারী মানুষদের থেকে বাস ভাড়া পর্যন্ত নেওয়া হয়নি। কিন্তু এগুলির কারণ কি? উদাহরণস্বরূপ ধরে নেওয়া যেতে পারে, প্রথমত, দীর্ঘ নিরাপত্তার পর মানুষ আবার আওয়ামী লীগের রাজনীতি দেখতে পাচ্ছে, ফলে তাদের মধ্যে জাগছে রাজনৈতিক কৌতূহল। দ্বিতীয়ত, যারা একসময় রাষ্ট্র পরিচালনা করেছে আজ তারা দমন নীতির শিকার। এটি আওয়ামী লীগের প্রতি জনমনে এক ধরনের সহানুভূতি সৃষ্টি করছে। এবং তৃতীয়ত, অন্তর্বর্তী সরকারের শুরুতে আওয়ামী লীগের যে ভয় ছিল তা কমেছে, ফলে রাজপথে নামছে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। অন্যদিকে আন্তর্জাতিক গণমাধ্যমগুলি এখন নজরে রাখছে বাংলাদেশকে। তারা বলছেন আওয়ামী লীগ রাস্তায় ফিরেছে। এই বার্তা বিদেশি কূটনীতিকদের জন্য গুরুত্বপূর্ণ। তারা দেখছে অন্তর্বর্তী সরকারের বিপরীতে আওয়ামী লীগ আবারও সংগঠিত হচ্ছে। আওয়ামী লীগ এখন দাবি করতে পারছে, আমরা গণতন্ত্রের পথে আছি, আমরা কোনো সহিংসতা করিনি, আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করছি। এই বার্তা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর মনোযোগ বাড়াচ্ছে। ফলে সরকার চায় না মিছিল দমন করে আন্তর্জাতিক সমালোচনা ডেকে আনতে।
এখন যাওয়ার সময় হয়েছে। গুরুত্বপূর্ণ সংস্কারগুলোর দিকে মনোযোগ দিন। আমরা আছি বা কদিন, যে কোনো দিনে চলে যেতে হবে। অন্তর্বর্তী সরকারের একজন প্রভাবশালী উপদেষ্টা তার একান্ত সচিবকে এসব কথা বলেন। শুধু তিনিই নন, বেশ কয়েকজন উপদেষ্টার দপ্তরে অনিষ্পন্ন সংস্কার কাজ দ্রুত নিষ্পত্তি করতে তাড়া দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন দায়িত্বশীল কর্মকর্তারা। এছাড়া উপদেষ্টা পরিষদ নতুন করে গঠন হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা।
এমন প্রেক্ষাপটে নেটিজেনরা প্রশ্ন তুলেছেন, তবে কি নির্বাচনকে সামনে রেখে উপদেষ্টা পরিষদে বড় ধরনের পরিবর্তন আসছে? 24 অক্টোবর একটি জাতীয় দৈনিকের এক প্রতিবেদনে বলা হয়, সচিবালয় কয়েকটি মন্ত্রণালয় ও বিভাগের প্রশাসনিক কাজে এক ধরনের তাড়াহুড়া লক্ষ্য করা গেছে। তবে বিষয়টি নিয়ে কোনো উপদেষ্টা মন্তব্য করতে রাজি হননি। নাম প্রকাশ না করে একাধিক উপদেষ্টার একান্ত সচিব প্রায় অভিন্ন ভাষা জানান, উপদেষ্টারা আর কদিনই বা আছেন, আমাদের এখন যাওয়ার সময় হয়েছে, যে কোনো সময় আমাদের চাকরি নট হয়ে যাবে, একদিন হয়তো ঘুম থেকে উঠে শুনবো স্যার নেই, উপদেষ্টা স্যার পদত্যাগ করলে আমাদেরও দায়িত্ব নেই। ওই প্রতিবেদনে আরও বলা হয়, অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টাকে চলতি বছরের সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল। তারা হলেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সম্প্রতি উপদেষ্টা পরিষদে থাকা বিতর্কিত ও দলীয়দের বাদ দিতে প্রধান উপদেষ্টাকে জানিয়েছে বিএনপি, জামাত ও এনসিপি।
বিএনপির বন্ধু থেকে এখন শত্রুতে পরিণত হওয়া জামাত ইসলামীও পরদিন অধ্যাপক ইউনূসের সঙ্গে বৈঠকে গিয়ে কিছু উপদেষ্টার বিষয়ে তাদের আপত্তি জানিয়েছে। বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, জামাতের অন্য একাধিক নেতার সঙ্গে কথা বলে সংবাদ মাধ্যমটির কাছে মনে হয়েছে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ সহ কয়েকজন উপদেষ্টার ব্যাপারে তাদের আপত্তি রয়েছে। সরকারের একাধিক সূত্র থেকে জানা গেছে, জামাত ইসলামী আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের ব্যাপারে তাদের আপত্তির কথা জানিয়েছে। জামাতের নেতা মনে করেন এই তিন উপদেষ্টার সাথে বিএনপির ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে এবং তারা বিএনপির হয়েই কাজ করছেন। বুধবার জামাতের পরপরই এনসিপি গিয়েছিল প্রধান উপদেষ্টার সরকারি বাড়ি যমুনায়। তারাও তাদের অপছন্দের উপদেষ্টাদের নিয়ে নালিশ জানিয়ে আসে। এনসিপি জামাতের মতো আসিফ নজরুল, ওয়াহিদুদ্দিন মাহমুদ এবং সালাউদ্দিন আহমেদের ব্যাপারে আপত্তির কথা প্রধান উপদেষ্টাকে জানিয়েছে। এর বাইরে তারা গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান এবং পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের ব্যাপারে আপত্তি জানিয়েছে। বিশেষ করে ভারতের সাথে চুক্তি বাতিলের ইস্যুটি নিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদের অপপ্রচারের বিষয়টি প্রকাশ্যে ধরিয়ে দেওয়ার পর এনসিপি বেজায় চটেছে পররাষ্ট্র উপদেষ্টার উপর। তবে এনসিপি চায় না কোনোভাবেই তাদের দুই ছাত্র উপদেষ্টাকে অধ্যাপক ইউনূস বাদ দিক। দলটির একটি সূত্র বলছে, এনসিপি দুই ছাত্র উপদেষ্টার বিষয়টি নিয়ে বিএনপির সাথে নেগোসিয়েশনের চেষ্টা করছে। এরই মধ্যে কিছুটা সফল হয়েছে। দুই ছাত্র উপদেষ্টা যদি আগামী নির্বাচনে অংশ নেয় তাহলে তাদের জন্য দুটি আসন বিএনপি ছেড়ে দিতে পারে। প্রথম আলোর এক খবরে বলা হয়েছে, ছাত্র প্রতিনিধিদের কেউ না কেউ উপদেষ্টা পরিষদে শেষ পর্যন্ত থাকুক, এটা চান ছাত্র উপদেষ্টারা। তারা মনে করছেন না থাকলে উপদেষ্টা পরিষদে কেউ কেউ তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। প্রথম আলোর দাবি, অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টাকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল, কিন্তু তারা আরো সময় নিতে চেয়েছেন। অবশ্য আসিফ মাহমুদ গত 14ই আগস্ট সাংবাদিকদের জানিয়েছিলেন, নির্বাচনের তফসিল ঘোষণার আগেই তিনি পদত্যাগ করবেন। অন্যদিকে মাহফুজ আলম গত 28শে সেপ্টেম্বর এক অনুষ্ঠানে বলেন, 2 মাস ধরে তিনি অনিশ্চয়তার মধ্যে আছেন, কখন নেমে যেতে হয়। সরকার একাধিক সূত্র বলছে, অধ্যাপক ইউনূস এই দুই ছাত্র উপদেষ্টাকে একেবারে বাদ না দিয়ে তাদের ওএসডি করে রাখার সিদ্ধান্ত নিয়েছেন। যেমন গত 21শে অক্টোবর পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদকে সভাপতি করে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি গঠন করেছে সরকার। এই কমিটির প্রজ্ঞাপনে যে কথাগুলো বলা হয়েছে তেমন নজির অতীতে কখনো দেখা যায়নি। বলা হয়েছে, 5 সদস্যের এই কমিটি তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের আওতাভুক্ত বিষয়ে সরকারকে পরামর্শ দেবে। কমিটি প্রয়োজনে যে কোনো কর্মকর্তাকে কমিটির কাজের জন্য সহায়তা দেওয়ার নির্দেশ দিতে পারবে। আর তথ্য মন্ত্রণালয়ের কাজ হবে সাচিবিক দায়িত্ব পালন করা। এ প্রজ্ঞাপন থেকে পরিষ্কার, উপদেষ্টা মাহফুজ আলম চাইলেই আর নিজের মন্ত্রণালয় ছুরি ঘুরাতে পারবেন না। তিনি শুধু সরকারের চাওয়া মতো নির্দেশগুলো বাস্তবায়ন করবেন। সূত্রগুলো বলছে, এনসিপির অনুকূলে সম্প্রতি কয়েকটি টিভি চ্যানেলের লাইসেন্স দেওয়ার পর থেকে উপদেষ্টা মাহফুজ আলমের বিরুদ্ধে বেশ কয়েকটি অভিযোগ প্রধান উপদেষ্টার দপ্তরে জমা পড়ে। আরেক ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে বহু আগে থেকে অনেক অভিযোগ জমা পড়লেও অধ্যাপক ইউনূস কর্ণপাতই করেননি। কিন্তু গত কয়েক মাস ধরে আসিফ মাহমুদ কার্যত নিষ্ক্রিয় হয়ে আছেন নিজের মন্ত্রণালয়ে। তার মন্ত্রণালয়ের জরুরি ফাইলগুলো পড়ে আছে প্রধান উপদেষ্টার দপ্তরে। দর্শক, ইউনূস সরকার যাদের সম্মতিতে গঠিত হয়েছিল তারাই এখন উপদেষ্টা পরিষদের সদস্যদের নিয়ে আপত্তি তুলেছে। এ কারণেই সমস্যাটিকে জটিল মনে করছেন অধ্যাপক ইউনূসের ঘনিষ্ঠজনরা।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।